Happy new year সকলকে, নিউ ইয়ারের শুভেচ্ছা, অভিনন্দন। 2025 সকলের খুব ভালো কাটুক, সুখ সমৃদ্ধি আর আনন্দে ভরে উঠুক আপনাদের সকলের জীবন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
ওম শিবোহম। আজকে আমার প্রথম পর্বের আলোচনা হলো আমি কে। আমরা আমি বলতে আমাদের এই শরীর, নাম, পদ এই সবগুলোকে বুঝে থাকি, কিন্তু আসলে তা নয়। আমি হলাম আত্মা। অধ্যাত্ম একে আত্মা নামে অভিহিত করেছে এবং সায়েন্স একে এনার্জি বলে। আসলে কথা দুটি আলাদা হলেও দুটোর অর্থ কিন্তু এক। আত্মা অজর, অমর, অবিনাশী। ঠিক সায়েন্সের ভাষায় এনার্জিও তাই, একেও সৃষ্টি বা ধ্বংস করা যায় না। আমরা সাধারণত দেখে থাকি, অনেকেই জিজ্ঞাসা করে, তোমার শরীর কেমন আছে? আমরা কি বলি? আমার শরীর ভালো আছে। অর্থাৎ আমার শরীর, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার, আমি নই, এটি আমার জিনিস। অর্থাৎ আমি শরীর নই, আমি স্বতন্ত্র এক শক্তি যে এই শরীরটিকে চালনা করছি। আবার এই শরীরটি জরাজীর্ণ, ক্ষীণ হয়ে যখন এই শরীর আর চলে না, তখন এই শরীরকে ত্যাগ করে আবার অন্য আরেকটি শরীর ধারণ করে সেই শরীরে নিজ নিজ কর্মগুণে আবার কর্মফল ভোগ করছি। এটি একটি চক্র, অর্থাৎ সাইকেল। এই সাইকেলে আমরা ঘুরতে থাকি। এই যে সাইকেল, এই সাইকেলে আমাদের কর্ম আমাদেরকে বারবার নিয়ে আসে। অর্থাৎ আজকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমাদের কর্মের দ্বারাই আমাদের এই চক্র এবং এই শরীর ধারণ।
কর্ম মানে শুধু হাতে কলমে কাজ নয়, কর্ম হলো আমার এক একটি চিন্তন, অর্থাৎ আমার থটস, ওয়ার্ড, অ্যাকশন। কারণ কর্মের শুরু চিন্তন থেকে, অর্থাৎ থটস লেভেলে। এবং এই প্রত্যেকটি থটস আমার শরীর, মন, প্রকৃতি, পরিবেশের উপর যথেষ্ট প্রভাব ফেলে এবং তার উপর নির্ভর করে আমার কর্ম সম্পাদিত হয়।